সুপ্রিয় দর্শক, জ্যাঠার লাথিতে ভাতিজির গর্ভপাত যেমনটি শিরোনাম দেখছেন, ঠিক এ ঘটনার বিস্তারিত জানতে আজ আমি এসেছি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার দশ নং মধুপুর ইউনিয়নের রাজারামপুর নাওপাড়া গ্রামে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুজন বসে আছে। একজন হচ্ছে ভুক্তভোগী নারী মোসাম্মদ ইশরাত জাহান ইন্নি। এই ইশরাত জাহান ইন্নি তার জ্যাঠা কর্তৃক লাথিতে তার গর্ভপাত হয়েছে। তার স্বপ্ন ছিল মা ডাক শুনবে, কিন্তু সে মা ডাক শুনতে পারেনি। শুধু তাই নয়, এই ঘটনা যে ঘটিয়েছে সে এই এলাকারই একজন বহুল পরিচিত মানুষ, আওয়ামী দোসর ডিউক চৌধুরীর ডান হাত নামে যিনি পরিচিত, সেই সঙ্গে শাহিনুর মেম্বার নামে এই আওয়ামী লীগ নেতা ব্যাপক পরিচিত। এই এলাকায় ইনি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। এই শাহিনুর মেম্বারের বিরুদ্ধে মামলা হয়েছে। শুধু তাই নয়, তিনি সহ আটজনকে অভিযুক্ত করে মামলা হয়। সেই মামলায় হাইকোর্টে জামিন নিয়ে এসে বাদীকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিচ্ছে, এমনটি অভিযোগ করেছেন এই ইশরাত জাহান ইন্নি। তো ইশরাত জাহান ইন্নি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
হচ্ছে আমি রিলেশন করছি এই রায়হান নামের ছেলের সঙ্গে।
সে রায়হান, এই সেই রায়হান?
হ্যাঁ, এই সেই রায়হান।
আচ্ছা
রিলেশন করেছি ছয় বছর ধরে।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি বাড়িতে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু বাড়িতে মানিয়ে নেয় নাই। আমার উপর অনেক অত্যাচার করছে, মারধর, মানে মেলা অত্যাচার করছে।
কে অত্যাচার করলে এগলেন?
আমার মা বাবা, আমার জ্যাঠো।
মায়ের নাম কি?
সোহাগী।
বাবার নাম?
সলিম।
এবং জ্যাঠার নাম?
শাহিনুর মেম্বার, যাকে মেম্বার নামে চেনে সবাই।
আচ্ছা, তারপর কি হলো? আচ্ছা।
তারপর যখন আমি বাড়িতে বলছি, বাড়িতে মেনে নেয়নি। তারপর আমরা দুজনে পালাই গেছি। পালাই গিয়ে যখন আমি আমার স্বামীর বাড়িতে আসছি, আমি পুরান বাড়ি থেকে আমার নতুন বাড়ি, আমরা নতুন বাড়ি দিচ্ছি, ওইখানে আমি যা যাওয়ার পথে আমাকে বেফাঁস ভাষায় কথা গালিগালাজ করে। তা আমি যখন প্রতিউত্তর করতে যাই, তখন আমাকে বারুন নাটি এইসব নিয়ে
হ্যাঁ
আমাকে মারার জন্য হুমকি দেয়। পরবর্তীতে আমি যখন
হুম, বলুন।
আমি যখন আবার নতুন বাড়িতে গিয়ে ওখানে কাজ চলতিছে, কাজ চলাকালীন আমি যখন গেছি তখন ওইখানে আমার জ্যাঠো শাহিনুর মেম্বার ও এসে আমাকে বেফাস মানে অনেক গালিগালাজ করছে, করিয়ে তারপর আমাকে মোটরসাইকেল থেকে নেমে আমাকে সেইভাবে মারামারি করছে, আমার পেটে লাথি মারছে। সে তখন থেকে আমার গর্ভপাত শুরু হয়েছে, রক্তপাত।
তারপরে কোথায় ভর্তি হলেন আপনি যখন অসুস্থ হলেন?
অসুস্থ হয়ে আমার স্বামীর বাড়ির লোক আমাকে বদরগঞ্জ মেডিকেলে ভর্তি করায়। ভর্তি করে ডিএনসি করে আমার হচ্ছে রিপোর্ট বাইর হয়। রিপোর্ট বাইর হয়ে আমি একটা মামলা করি।
দর্শক, এই ইশরাত জাহান ইন্নি যে মামলাটি বদরগঞ্জ থানায় করেছেন সেই মামলার নং হচ্ছে তেরো, তারিখ সতেরো ছয় দুই হাজার পঁচিশ। আর এই মামলার ধারাগুলো হচ্ছে তিনশো একচল্লিশ, তিনশত তেইশ, তিনশত তেরো, তিনশত চুয়ান্ন, তিনশত উনআশি, তিনশত পাঁচশত ছয়, একশত চোদ্দ অবলিক চৌত্রিশ। তো আমি আবারও চলে যাচ্ছি ইশরাত জাহান ইন্নির কাছে। তো আপনি দাম্পত্য জীবনে স্বামী সংসারে কেমন আছেন?
আমি এখন অনেক সুখে আছি আমার স্বামীর সংসারে, কিন্তু আমার একটাই আফসোস যে আমি মা ডাকটা শুনতে পারলাম না।
আপনার স্বপ্ন ছিল হৃদয়ের কোমল অনুভূতিতে যে স্বপ্ন,
মা ডাক শোনার আমার অনেক ইচ্ছা ছিল।
কিন্তু আপনার জ্যাঠা আর কে কে
আমার জ্যাঠা, আমার বাবা, আমার মা, আমার দাদা দাদি সবাই আমাকে মেরে
বলুন।
আমার বাচ্চাকে দুনিয়াতে আসতে দেয়নি।
তো যদি গর্ভপাত না ঘটাতো তাহলে আজকে বাচ্চার বয়স কত থাকতো?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস থাকতো।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা পাশে, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো একাত্তর বার্তা এই এই ধরনের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি আপনারা যদি এরকম খবর এই একাত্তর বার্তায় প্রচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি চলে যাচ্ছি আবারও ইশরাত জাহান ইন্নির কাছে। এই যে উনি যে জামিনে বেরিয়ে এসে আপনাকে হুমকি দিল, এ ব্যাপারে কি থানায় কোনো জিডি করেছেন কি না?
না করিনি।
হুমকিতে কি বলে উনি, কি বলে আপনাকে?
বলে যে মামলা তুলে নিতে বলে, আবার হুমকি দেয় যে আমাকে গুম করে দেবে, আমার আমাকে সহ আমার স্বামীকে গুম করে দেবে।
তো ইশরাত জাহান ইন্নি, আমি যেটুকু জেনেছি এলাকায় এসে সেটি হচ্ছে এই শাহিনুর মেম্বার একদম দুর্দান্ত ব্যক্তি, দুর্বৃত্ত, সে আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত।
হ্যাঁ,
স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হলো, এখনও এদের উপদ্রব এলাকায় কমেনি, এটি কীভাবে দেখছেন আপনি?
হচ্ছে যদি হাসিনা সরকার যদি এখনো যদি দেশে থাকতো তাহলে হয়তো এতক্ষণে আমি এই দুনিয়াতে থাকতাম না।
কারণ
কারণ হচ্ছে
কি উনি খুব আতঙ্ক সৃষ্টি করছিল?
হ্যাঁ, আতঙ্ক সৃষ্টি করেছিল, আমার উপর অনেক চাপ ক্রিয়েট করেছিল ওই কারণে।
উনি কি আওয়ামী লীগের সঙ্গে জড়িত?
হ্যাঁ, ডিউক চৌধুরীর ডাইন হচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার বলছে যে যদি আমি কেস না তুলি তাহলে পেট্রোল দিয়ে আমার বাড়িঘর সবগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।
এখন সেই শাহিনুর মেম্বার কোথায় আছেন?
এখন তো সে জামিন হয়ে এসে আবারও ইয়ে করতেছে আমাকে হুমকি দেওয়ার জন্য।
তো এই হুমকি দিচ্ছে, ঠিক আছে। এই মামলায় মোট আটজন আসামি, তো আসামিরা সবাই জামিনে, অস্থায়ী জামিনে মুক্ত আছে। তো এ ব্যাপারে থানা পুলিশ কি বলে? আপনার এলাকায় কি পুলিশ কখনো আসে?
না, আসে নাই।
পুলিশ পুলিশের ভূমিকা কি বলুন? আপনার মামলার আইও কে?
ভালো না।
দারোগার নাম কি?
দিনেশ।
দিনেশ।
হ্যাঁ
উনি বদরগঞ্জ থানার সাব ইন্সপেক্টর বা এসআই মামলার আইও।
হ্যাঁ,
তো উনি কি বলেন? ওনার সঙ্গে যোগাযোগ হয় না? উনি আসেন না এলাকায়?
উনি ফোন দিছিলাম কিন্তু উনি আসে নাই।
অর্থাৎ পুলিশের ভূমিকা রহস্যজনক।
হ্যাঁ,
তো এই এখন আপনার কি পর্যায়ে আছেন এখন?
ওই অফিসারকে হচ্ছে মেম্বার টাকা দিয়ে ইয়ে করছিল, ঘুষ।
অর্থাৎ মানে ওই দিনেশ এসআইকে বা মামলার আইওকে কি করছেন?
হ্যাঁ, টাকা দিয়ে ঘুষ দিয়ে হচ্ছে ওই ইয়া করছিল যেন শাহিনুর মেম্বার।
ঘুষটা কি দিচ্ছে দিচ্ছেন কে? শাহিনের মেম্বার, যার ফলে পুলিশের ভূমিকা ভালো নেই।
নেই, ভালো নেই।
তো এখন সব মিলে আপনার চাওয়া পাওয়া কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট?
আমি এখন এর বিচার চাই যে আমার বাচ্চাকে মেরে ফেললো, আবার আমার স্বামী আমাকে মারার জন্য হুমকি দিচ্ছে, আমি এগুলোর বিচার চাই।
তো বিষয় হচ্ছে এটি,
রাস্তাঘাটে হাঁটার সময় আমাকে মানে মেলা ধরনের হুমকি দেয়, এগুলো থেকে আমি বিচার চাই।
তো আপনি মামলা করেছেন, মামলা বিচারাধীন অবস্থায় আছে, হ্যাঁ বিচার তো অবশ্যই হবে বিজ্ঞ আদালতে। এবং এখন সব মিলে আপনার সমস্যা কি সেটি বলুন, কি সমস্যা এখন আপনার? তো আমি চলে যাচ্ছি ইশরাত জাহান ইন্নির স্বামীর নিকট, রায়হানের নিকট। তো রায়হান, আপনি কেমন আছেন?
ভাই আমি বেশি একটা ভালো নাই, আমার অনেক ভাই দুঃখের কথা কি আর আমি বলবো।
কেন, কি হয়েছে বলুন তো?
আমি ভাই গরিব মানুষ, আমার তো মনে হয় না আমি বিচার পাবো।
আপনি কি কাজ করেন?
আমি ভাই গাড়ি চালাই, চাষের গাড়ি চালাই আমি।
কি গাড়ি? হ্যাঁ, চাষাবাদের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কৃষক মানুষ, হ্যাঁ বলুন।
তবে আমার তো মনে হয় না আমি গরিব মানুষ আমি বিচার পাবো। সব দেখতেছি যে পাশে টাকা পয়সা আছে আইন আদালত সব ওই ওই পাশেই।
তো আপনার স্ত্রী অভিযোগ করেছেন শাহিনের মেম্বার হাইকোর্টের জামিনে অস্থায়ী জামিন নিয়ে এসে তাকে মামলা তুলে নেওয়ার হুমকি দিচ্ছে। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
ভাই ওদের বাড়ির সামন দিয়ে হাঁটা যায় না, একদম দুনিয়ার হচ্ছে হুমকি গালিগালাজ করে, একদম মানে আমাকে কেটে ফেলবে, সোরা বললাম নিয়ে প্রস্তুত, যখনই দেখা পাবে সুযোগ মতন তখনই আমাকে মেরে দেবে, তখনই আমাকে মেরে দেবে।
তো এখন আপনার দাম্পত্য জীবন স্ত্রীকে নিয়ে কেমন চলছে?
এখন ইনশাআল্লাহ একটু আমি আমার স্ত্রীকে টাকা পয়সা খরচ করি সুস্থ একটু করছি, তা তাও আমি কোনো গ্যারান্টি পাইতেছি না, আমাকে কখন যে মেরে দেবে, খুব আমি আতঙ্কতে আছি।
জি, কে মেরে দেবে আপনাকে?
শাহিনুর মেম্বার আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে, মানে উনি এত শক্তিধর?
হ্যাঁ, ও ওর পেছনে লোকজন আছে অনেক।
এখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই এবং স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে, এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে, এরপরও আপনি ভীতস্ত কেন?
ওর হচ্ছে বোঝা যায় না যে কার বলে কি করতেছে। আমি তো গরিব মানুষ, আমি তো কিছু বুঝি না। সবসময় আমাকে নাকি মেরে দেবে, সোরা বললাম পেট্রোল দিয়ে আমার বাড়ি পুড়ে দেবে, আমাকে সরকার কই দেবে, জীবনও সুখী হইতে দিবে না।
তো এই বিষয়ে যেহেতু আপনাকে হুমকি দেওয়া হয়েছে, এ বিষয়ে অবশ্যই আপনি স্থানীয় থানায় যোগাযোগ করে একটি জিডি করবেন, এই পরামর্শ থাকছে।
বলছিলাম বলছিলাম ওই হচ্ছে দিনেশ স্যারকে আমি অভিযোগ করেছিলাম, বলে যে দিব দেব, কিন্তু আমি কোনো আর বিচার পাই না। অনেকবার বলছিলাম, মামলা করার পরে আমি বলছিলাম যে এরকম আমাদের হুমকি দিচ্ছে, আপনি কিছু একটা করেন, বলতেছে হবে হবে, খালি এইটা কথাই বলে উনি, আর কিছু বলে না। আসামি ধরতে গেছিলাম, আসামি ধরে না, বলে ব্যস্ত, গাড়ি নাই, পরে যাব।
সব মিলে আপনার চাওয়া পাওয়া কি সরকারের নিকট?
এখন চাওয়া পাওয়া হচ্ছে আমি এগুলো থেকে বিচার চাচ্ছি, সঠিক বিচারটা আমি চাচ্ছি।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলেন রায়হান এবং তার স্ত্রী ইশরাত জাহান ইন্নি। এই দাম্পত্য তেনারা প্রেমের আবদ্ধ হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সুখে শান্তিতে ঘর সংসার করে আসছিলেন এবং তাদের ঔরসে একটি সন্তান গর্ভে আসে, কিন্তু এই শাহিনুর মেম্বার ওনার লাথিতে এই গৃহবধূর গর্ভপাত ঘটে এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে বদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ বিষয়ে বদরগঞ্জ থানায় একটি মামলা হয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা রহস্যজনক, এমনটি জানালেন এই ভুক্তভোগী পরিবার। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ যুক্ত ছিলাম একাত্তর বার্তার সঙ্গে, আমি মোস্তাফিজার বাবলু, বদরগঞ্জ, রংপুর।